আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের আজকের দার্স হচ্ছে হাদিসে আরবাঈন এর 12 নম্বর হাদিসের উপর। এই হাদিসটি মূল কিতাবে রয়েছে তিরমিজির 2318 নম্বরে, ইবনে মাজার 3996 নম্বরে। হাদিসের মূল বিষয়বস্তু হচ্ছে ইসলামের পরিপূর্ণতা কিসের মধ্যে রয়েছে। হাদিসটি বর্ণনা করেছেন বিশিষ্ট সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। হাদিসের মূল বাক্যটা হচ্ছে, এটা খুব সংক্ষিপ্ত হাদিস, হাদিসের মূল বাক্যটা হচ্ছে মিন হুসনি ইসলামিল মারই তারকুহু মা লা ইয়ানি। মিন হুসনি ইসলামিল মারই অর্থাৎ কোনো ব্যক্তির ইসলামের সৌন্দর্য হচ্ছে, একজন মুমিনের দ্বীনের সৌন্দর্য হচ্ছে এটা, তারকুহু সে ছেড়ে দিবে, মালা ইয়ানিহি যা তার কাজে আসবে না। অর্থাৎ কোনো ব্যক্তির মুসলিম হওয়ার বা তার ইমানদার হওয়ার সৌন্দর্য এটা যে সেই ব্যক্তি অনর্থক কাজে জড়াবে না, যে সকল বিষয় তার জন্য কোনো কল্যাণ বয়ে আনবে না সেগুলো সে ত্যাগ করবে। এই হাদিসটি হাযা মিন জাওয়ামিউল কিলাম এরকম বাক্যের অন্তর্ভুক্ত, যেটা সংক্ষিপ্ত কথায় অনেক ব্যাপক অর্থকে অন্তর্ভুক্ত করে। এই হাদিসের ব্যাখ্যায় যেটা বলা হয়েছে যে হাযাল হাদিস আসলুন মিন উসুলিল আদাবিল ইসলামিয়াহ, এই হাদিসটি হচ্ছে ইসলামী আদাব ও শিষ্টাচারের ক্ষেত্রে একটা মূল ভিত্তিস্বরূপ। অর্থাৎ একজন মুসলিম ইসলামী যে শিষ্টাচার, যে কালচার সে লালন করবে, এর মধ্যে মূল একটা বিষয় হচ্ছে যে সে সবসময় গুরুত্বপূর্ণ বিষয়ে জড়াবে, গুরুত্বপূর্ণ কাজে আত্মনিয়োগ করবে, তার সময়কে জরুরি কাজে, যে কাজগুলি তার ফিদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াতে কল্যাণ বয়ে আনবে, আখিরাতে কল্যাণ বয়ে আনবে, ওই সকল কাজে সে তার সময়কে, তার শরীরের অঙ্গ প্রত্যঙ্গকে নিয়োজিত রাখবে এবং যে কাজগুলিতে ইহকাল পরকালের কোনো ফায়দা হবে না সেগুলোতে সে জড়াবে না। এটা মালা ইয়ানিহি, যেটাতে তার কোনো উপকারিতা নেই, এর মধ্যে আকওয়াল এবং আফআল অর্থাৎ মানুষের কথা এবং কাজ উভয়ই অন্তর্ভুক্ত রয়েছে। মানুষ যখন অপ্রয়োজনীয় বিষয়ে জড়িয়ে যায় তখন তার প্রয়োজনীয় কাজ বাদ পড়ে যায় এবং প্রয়োজনীয় কাজে ঘাটতি দেখা দেয়। এই জন্য আমরা দেখতে পাই সূরা মুমিনুন এর 1 থেকে 9 নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন মুমিন ব্যক্তির 8টি সিফাত বর্ণনা করেছেন, 8টি বৈশিষ্ট্য বর্ণনা করেছেন। বর্ণনা করার পর তাদের ফলাফল স্বরূপ, তাদের পুরস্কার স্বরূপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরা হচ্ছে উত্তরাধিকারী। কিসের উত্তরাধিকারী তারা? আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, এরা জান্নাতুল ফিরদাউসের অধিকারী, জান্নাতুল ফিরদাউসের তারা উত্তরাধিকারী এবং তারা সেখানে চিরকাল থাকবে। সুবহানাল্লাহি বিহামদিহি। এই আটটি গুণ এর মধ্যে 3 নাম্বার গুণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা বর্ণনা করেছেন সেটা হচ্ছে ওয়াল্লাযীনা হুম আনিল লাগwi মুরিদুন, আর যারা অনর্থক বিষয় থেকে দূরে থাকে, অনর্থক বিষয়কে এড়িয়ে চলে। এখান থেকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা জিনিস জানতে পারলাম যে জান্নাতি বান্দাবান্দি যারা, তাদের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে তারা অনর্থক কথায় ও কাজে জড়ায় না। আমাদের শরীরে যে অঙ্গগুলো রয়েছে, আমাদের চোখ, আমাদের কান, আমাদের ব্রেইন, হাত, পা, এই সবগুলি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রাপ্ত নিয়ামত। এই নিয়ামতগুলোকে আমাদের যথাযথ কাজে ব্যবহার করতে হবে। একটি আয়াতে আমরা দেখতে পাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই অঙ্গগুলোর ব্যাপারে আমাদের দৃষ্টি আকর্ষণ করে বলছেন, সূরা আনআম এর 46 নম্বর আয়াতে এসেছে, কুল আরাআইতুম ইন আখাযাল্লাহু সামআকুম ওয়া আবসারাকুম ওয়া খাতামা আলা কুলুবিকুম মান ইলাহুন গায়রুল্লাহি ইয়াতিকুম বিহ। হে নবী, আপনি মানুষকে জিজ্ঞেস করুন, বলুন তোমরা কি মনে করেছ, ইন আখাযাল্লাহু, যদি আল্লাহ ছিনিয়ে নেন, সামআকুম, তোমাদের শ্রবণ শক্তি, শোনার শক্তি আল্লাহ ছিনিয়ে নিলেন, ওয়া আবসারাকুম, তোমাদের দৃষ্টি শক্তি অর্থাৎ দেখার শক্তি আল্লাহ ছিনিয়ে নিলেন, অন্ধ বানিয়ে দিলেন, ওয়া খাতামা আলা কুলুবিকুম, এবং তোমাদের অন্তর মোহরাঙ্কিত করে দিলেন, ব্রেইন আর কাজ করে না। এরপর আল্লাহ প্রশ্ন করছেন, মান ইলাহুন গায়রুল্লাহ, আল্লাহ ব্যতীত আর কোন সত্তা এমন রয়েছে, ইয়াতিকুম বিহ, যে তোমাদেরকে ওগুলো ফিরিয়ে দিতে পারবে। আল্লাহু আকবার। কত অপূর্ব কথা আল্লাহ আমাদের কাছে প্রশ্ন করে ছেড়ে দিয়েছেন যে আমাদের এই চোখ, কান, আমাদের ব্রেইন, হাত, পা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এগুলো আমি দিয়েছি, তোমরা এগুলোকে কাজে লাগাও, ভালো কাজে ব্যবহার করো। আমি যদি এগুলো ছিনিয়ে নেই, কেউ তোমাদেরকে এগুলো ফিরিয়ে দিতে পারবে না। আমরা আরো দেখি সূরা আল আরাফ এর 179 নম্বর আয়াতে আছে যে অনেক জিন ইনসান জাহান্নামে চলে যাবে। তাদের এই জাহান্নামে যাওয়ার কারণ উল্লেখ করতে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, লাহুম কুলুবুল লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুল লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুল লা ইয়াসমাউনা বিহা। এদের হৃদয় ছিল বুঝেনি, কান ছিল শুনেনি, চক্ষু ছিল দেখেনি। তার মানে এরা আসলে অন্ধ ছিল না, বধির ছিল না, তাদের ব্রেইনও নষ্ট ছিল না। তারা এই অঙ্গগুলোকে যে সকল কাজে খাটানোর দরকার ছিল ওই সকল কাজে খাটায়নি, হেলায় নষ্ট করেছে, আজে বাজে কাজে এগুলোকে ব্যবহার করেছে। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, মুত্তাফাক আলাইহি হাদিস, মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যে মানুষ আল্লাহ এবং পরকালে বিশ্বাস করে সে তার জবানকে কিভাবে ব্যবহার করবে? ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, সে যেন উত্তম কথা বলে আর নয়তো চুপ থাকে। আল্লাহু আকবার। অথচ আমরা কত চুগলখড়ি, গীবত, মানুষের দোষারোপ, এগুলো আমাদের জবানে লেগেই আছে। এটা হচ্ছে জবানের নাশুকরি। জবানের শুকরিয়া হচ্ছে এই জবানটাকে ভালো কথায় ব্যবহার করব, আল্লাহর জিকির আজকারে, আল্লাহর গুণগানে, দিন প্রচারের কাজে ইত্যাদি কাজে ব্যবহার করব, প্রয়োজনীয় কথা বলবো। আর অনর্থক বিষয়ের ক্ষেত্রে লিয়াসমুত, আমরা চুপ থেকে যাব। কারণ এগুলো সব কিছু রেকর্ড হচ্ছে, সব কিছুর হিসাব আল্লাহর কাছে আমাদের দিতে হবে। সূরা কাফ এর 18 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সাবধান করে দিয়েছেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। তোমরা যত কথাই উচ্চারণ করো না কেন তোমাদের পাশে রয়ে গেছে এটা রেকর্ডকারী, রক্ষণাবেক্ষণকারী, অর্থাৎ মালাইকা ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ আমাদের প্রত্যেকটা কাজ, কর্ম, গতিবিধি, কথাবার্তা সব রেকর্ড করায় নিচ্ছেন। ওই অনুযায়ী আমাদেরকে পরকালে প্রতিদান পেতে হবে। যদি আমরা ভালো কিছু রেকর্ড করাইতে পারি আমাদের জান্নাত হবে, আর যদি আমাদের আমলনামায় খারাপ রেকর্ড থাকে তাহলে আমাদের জন্য জাহান্নাম প্রস্তুত হয়ে আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টি বুঝার এবং আমাদের যে সময়, অঙ্গ প্রত্যঙ্গ এই সব কিছুকে ভালো কাজে আত্মনিয়োগ করার তৌফিক দান করুন। বিশেষ করে আমি অনুরোধ করব এবং সতর্ক করব আমাদের অভিভাবক যারা আছেন, শিক্ষা প্রতিষ্ঠান বর্তমানে বন্ধ থাকার কারণে ছাত্রছাত্রীরা অনেকেই মোবাইলের গেমস নিয়ে ব্যস্ত হয়ে আছে, বিভিন্ন অনর্থক কাজে তারা জড়িয়ে পড়েছে। এই ক্ষেত্রে তাদেরকে সাবধান করা উচিত এবং এই আয়াত এবং হাদিসগুলো তাদেরকে বুঝিয়ে তাদের হাতে কোরআন দেওয়া উচিত, তাদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করা উচিত, দ্বীনের শিক্ষার আলো তাদের মধ্যে জ্বালানো উচিত এবং গঠনমূলক কোনো কাজে তাদেরকে ব্যবহার করা উচিত এবং তাদের জীবনে যে সকল কাজে ফায়দা হবে সেই কাজে তাদেরকে আত্মনিয়োগ করা উচিত। আমরা সবাই এই ক্ষেত্রে খেয়াল করি। আল্লাহ তৌফিক দান করুন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন।